মালাকুল মউতের রহস্য। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, প্রত্যেক শাবান মাসের মধ্যবর্তী রাতে মালাকুল মউতের হাতে একটি তালিকা দিয়ে বলা হয়, এই তালিকায় যাদের নাম লিপিবদ্ধ আছে এই বছর তাদের জান কবজ করবে। এদিকে পৃথিবীতে এই তালিকাভুক্ত লোকেরা হয়তো বৃক্ষরোপণ, বিবাহ শাদী কিংবা বাড়িঘর নির্মাণে ব্যস্ত থাকে, অথচ তাদের নাম হয়তো মালাকুল মউতের হাতে চলে গিয়েছে। হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহে বলেন, Malakul Maut প্রতিদিন প্রত্যেকটি ঘরে এসে সন্ধান করে যান যে কারো হায়াত শেষ হয়েছে কিনা, অর্থাৎ কোনো আদম সন্তানের হায়াত ও রিজিক শেষ হওয়ার সন্ধান পাওয়ার সাথে সাথে তিনি তার জান কবজ করে নেন। কারো ইন্তেকালের পর সেই ঘরের লোকেরা যখন কান্নাকাটি ও বিলাপ শুরু করে দেয়, তখন Malakul Maut সেই ঘরের দরজায় দাঁড়িয়ে গৃহবাসীকে লক্ষ্য করে বলেন, আল্লাহর কসম, আমি তার রিজিক ও হায়াত নিঃশেষ করিনি। এই ঘরের সকল মানুষ যতদিন শেষ না হবে ততদিন বারবার আমাকে এখানে আসতে হবে। বর্ণনাকারী আল্লাহর নামের শপথ করে বলেন, গৃহবাসীগণ যদি মালাকুল মউতের এই সব কথা শুনতে পেত, তবে মৃতের কথা ভুলে গিয়ে নিজেদের পরিণতির কথা চিন্তা করেই রোদন শুরু করে দিত। কথিত আছে, বনি ইসরায়েলের এক অত্যাচারী ব্যক্তি নিজের স্ত্রীর সাথে আমোদ প্রমোদে লিপ্ত ছিল। এমন সময় ঘরে এক অপরিচিত ব্যক্তিকে প্রবেশ করতে দেখে সে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে আগন্তুককে জিজ্ঞাসা করল, তুমি কার অনুমতি নিয়ে এখানে প্রবেশ করেছ? আগন্তুক জবাবে বলল, এই ঘরের যিনি মালিক তিনি আমাকে এখানে আসার অনুমতি দিয়েছেন। আর তুমি যদি আমার পরিচয় জানতে চাও তবে শোনো, কোনো অত্যাচারী জালেম, অহংকারী দাম্ভিক কিংবা কোনো রাজা বাদশাহের দরবারে যেতে আমাকে তাদের অনুমতি নিতে হয় না। কোনো প্রহরী আমাকে বাধা দিতে পারে না। আমি ওই ব্যক্তি, পৃথিবীর কোনো নিয়ন্ত্রণ ব্যবস্থার যার গতি রোধ করতে পারে না। পৃথিবীর সর্বত্র আমার অবাধ বিচরণ। আগন্তুকের কথাবার্তা শুনে গৃহকর্তা ভয় পেয়ে গেল। সে কাঁপতে কাঁপতে উপুড় হয়ে মাটিতে পড়ে গেল এবং কিছুক্ষণ পর অসহায়ভাবে মাথা তুলে বলল, তাহলে নিশ্চয় তুমি Malakul Maut. আগন্তুক বললেন, হ্যাঁ, তুমি আমাকে যথার্থই চিনতে পেরেছ। গৃহকর্তা বলল, তুমি আমাকে সামান্য সুযোগ দাও, আমি আমার সম্পদের উপর নতুনভাবে ওসিয়ত লিখে তওবা করে নেই। ফেরেশতা Malakul Maut বললেন, তোমাকে আর এক মুহূর্তেও সুযোগ দেওয়া হবে না, তোমার সময় সুযোগ সবই শেষ হয়েছে। এইবার গৃহকর্তার মুখ একেবারে ফ্যাকাশে হয়ে গেল। ভয়ানক উৎকণ্ঠার সাথে ফেরেশতাকে সে জিজ্ঞাসা করল, এখন আমাকে কোথায় নিয়ে যাবে? ফেরেশতা বললেন, তোমার আমল তোমাকে যেদিকে নিয়ে যায় তোমাকে সেদিকেই নিয়ে যাওয়া হবে, আর পরকালের বসবাসের জন্য তুমি সেই ঘর নির্মাণ করেছ তাতেই তোমাকে রাখা হবে।
গৃহকর্তা পূর্বাধিক বিচলিত হয়ে বলল, ইতিপূর্বে আমি কোনো নেক আমল করিনি। Malakul Maut বললেন, তবে তোমাকে এমন আগুনের দিকে নিয়ে যাওয়া হবে যা শরীরের গোশত ও চামড়া ভস্ম করে দেয়। অতঃপর তিনি তার জান কবজ করে নিলেন। একদা Malakul Maut হজরত সুলাইমান আলাইহিসসালাম এর দরবারে উপস্থিত ছিল। এই সময় তিনি দরবারে উপস্থিত এক ব্যক্তিকে গভীরভাবে লক্ষ্য করেছিলেন। পরে দরবার থেকে বাইরে আসার পর সেই ব্যক্তি হজরত সুলাইমান আলাইহিসসালামকে জিজ্ঞাসা করল, যেই লোকটি বারবার আমার দিকে তাকাচ্ছিল সেই লোকটিকে? তিনি বললেন, সে Malakul Maut. লোকটি বলল, সে আমার দিকে এমনভাবে তাকাচ্ছিল যেন আমার প্রাণ সংহার করবে। হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, এখন তুমি কি করতে চাও? সে বলল, আমার ইচ্ছা আপনি আমাকে রক্ষা করুন এবং বাতাসকে হুকুম করুন যেন আমাকে হিন্দুস্তানের শেষ প্রান্তে রেখে আসে। বাতাস আল্লাহর নবীর আদেশ মতো লোকটিকে যথাস্থানে রেখে আসলো। কিছুদিন পর মালাকুল মউতের সাথে পুনরায় সাক্ষাৎ হলে হজরত সুলাইমান আলাইহিসসালাম তাকে জিজ্ঞাসা করলেন, সেই দিন তুমি আমার দরবারে অমুক ব্যক্তির দিকে এমনভাবে বারবার তাকাচ্ছিলে কেন? Malakul Maut বললেন, সেই সময় আমার প্রতি নির্দেশ ছিল যেন মাত্র কয়েক মুহূর্ত পরে সুদূর হিন্দুস্তানের অমুক প্রান্ত থেকে সেই লোকটিকে জান কবজ করি। তখন সেই লোকটিকে আপনার দরবারে উপস্থিত দেখে আমি বিস্মিত হয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমি তাকে নির্দিষ্ট সময়ে এবং নির্দিষ্ট স্থানেই পেয়েছিলাম। প্রিয় বন্ধুরা, মালাকুল মউতের এই ভয়ানক দৃশ্য চিন্তা করে পার্থিব জীবনে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক। আমিন।